নয়ই জুলাই দু হাজার পঁচিশ বুধবার অবিলম্বে শ্রমকোড বাতিল করা, সমকাজে সমবেতন দিতে হবে, শ্রমজীবী মানুষদের পেনশন ও সামাজিক সুরক্ষা দিতে হবে সহ একাধিক দাবিতে সারা দেশ জুড়ে চব্বিশ ঘন্টা সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছিল সিআইটিইউ এর সকল অন্যান্য বাম গণসংগঠনগুলি। আর তারই অঙ্গ হিসেবে ষোলো নম্বর জাতীয় সড়কের রানীহাটিতে এই সাধারণ ধর্মঘটের সমর্থনে ধর্মঘটিদের পক্ষ থেকে অবরোধ করা হয় জাতীয় সড়ক। এদিকে ষোলো নম্বর জাতীয় সড়কের রানীহাটি মোড়ে দীর্ঘক্ষণ জাতীয় সড়ক অবরোধের জেরে সৃষ্টি হয় যানজটের। আর পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে ধর্মঘটীদের সাথে পুলিশের ধস্তাধস্তি শুরু হয়। তারপরই পুলিশের পক্ষ থেকে অবরোধ তুলে দেওয়া হয়। এদিকে জানা গেছে, এই ঘটনায় পুলিশ তিন ধর্মঘটীকে আটক করেছে। পাশাপাশি এই সাধারণ ধর্মঘটের সমর্থনে রঘুদেবপুরের কেটুয়াপুল মোড়ে, বাসুদেবপুর মোড়ে, ঘোষাল চকে পথ অবরোধ করা হয়। কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে এই সাধারণ ধর্মঘটের প্রভাব উলুবেড়িয়ার শিল্পাঞ্চলেও বেশ প্রভাব পড়েছে বলেই জানা যাচ্ছে।
হঠাৎ অ্যাডিশনাল এসপি টাউন সন্তোষ মণ্ডল এবং হচ্ছে রঞ্জিত ঘোষ, যিনি উলু এ ধুলাগড়ির যিনি দায়িত্বে আছেন, এরা দুজনে এসে অতর্কিতে আমাদের উপর হামলা চালায়। এই হামলায় আমাদের কয়েকজনকে টার্গেট করে আমাদেরকে তারা প্রথমে তোলার চেষ্টা করে, ধাক্কাধাক্কি দেয়, কয়েকজনকে সাদা হাতেই মারধর করে, তারাও আক্রান্ত হয়েছে। তিনজন তারা ছোটো বড়োভাবে আহত হয়েছে এবং আমাকে ধরে টেনে নিয়ে হিঁচড়ে তুলে দেওয়ার চেষ্টা করেছে এবং আমাকেও পিঠে দু চারটা দিয়েছে। এরপরে আমরা যখন ওখানে অবরোধ করতে থাকি তখন পুলিশের পক্ষে অ্যাডিশনাল এসপি টাউন এবং ওই রঞ্জিত ঘোষ, এরা দুজন একেবারে অমানবিকভাবে পুলিশের সমস্ত নিয়ম নীতি পদ্ধতিকে অমান্য করে এই নিরীহ মানুষের ওপর তারা হামলা চালায়। সেই হামলা আমাদের ওপর চালানোর পর আমাদের ওখান থেকে ঠেলে বাইরে বার করে দেয় এবং আমাদের কর্মীরা আমাদের যখন কজনকে ধরার চেষ্টা করছিল তখন পুলিশের কাছ থেকে তারা তাদের কাছ থেকে ছিনিয়ে নেয়। এবং এরপরে যখন শান্তিপূর্ণভাবে আমরা আমতা রোডের দিকে আসি, তারপরে রঞ্জিত ঘোষ সাব ইন্সপেক্টর সাঁকরাইল এলাকা, তিনি অত্যন্ত অকথ্য ভাষায় গালাগালি দিতে দিতে আমাদের তিনজন কমরেড যাদের যাদের ফ্ল্যাগ ছিল, কমরেড সুব্রত পাত্র, কমরেড আমাদের এ সায়ন্তন হাজরা, কমরেড স্বদেশ নস্কর, এই তিনজনকে অ্যারেস্ট করার যা পদ্ধতি সেই পদ্ধতি অনুযায়ী করেননি, তিনি হিজড়ে ধাক্কা দিতে দিতে তাদেরকে তুলে নিয়ে যায়।
আমরা পাশে দাঁড়িয়ে এর বিরুদ্ধে প্রতিবাদ করি, অবিলম্বে তাদের গ্রেপ্তারের বিরুদ্ধে আমরা মানুষকে বলি এবং পুলিশকে আমরা ধিক্কার জানাই যে তাদের এই ধরনের অতর্কিত হামলা বা আক্রমণ শান্তিপূর্ণ আমাদের অবস্থানের ওপর গণতন্ত্রকে এবং আমাদের ধর্মঘট করার যে অধিকার, যা সাংবিধানিক অধিকার এবং ভারতবর্ষের ক্ষেত্রে আন্তর্জাতিক লেবার কোডের তিনের এ তিন যে ধারায় আছে আমরা ধর্মঘট করব, ধর্মঘট করার অধিকার আছে, সেই অধিকারকে হরণ করার জন্য পরিকল্পিতভাবে শান্তিপূর্ণ আমাদের এই অবরোধের ওপর তারা আক্রমণ করে। আমরা মনে করি এই কাজ একেবারে পুলিশ দলদাসের মতো, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের উর্দিটা ছাড়া তৃণমূল কংগ্রেসের নির্দেশ এবং তৃণমূল কংগ্রেসের কথা মতো তারা এই হামলা সংগঠিত করেছেন, আমাদের কমরেডকে মারধর করেছেন, তিনজনকে বেআইনিভাবে গ্রেপ্তার করেছেন। আমরা এই ঘটনার তীব্র ধিক্কার জানাই। আমরা এই নবীন ঘোষ, সিপিআইএম হাওড়া জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য।
এটা সাঁকরাইল জোনের মধ্যে পড়ে, সাঁকরাইল এলাকার মধ্যে, হাওড়া পুলিশ কমিশনারের আন্ডারে পড়ে। সুতরাং সাঁকরাইল থানা মানে ধুলোগড়ের ফাঁড়ির লোকজন ছিল, পাঁচলা থানার লোকজন ছিল, রুরাল এসপি, অ্যাডিশনাল এসপি এবং ডিএসপি হেডকোয়ার্টার ছিলেন। আমরা সবার সাথেও কথা বলেছি, আমাদের যে তিনজন ছেলেকে অবিলম্বে নিঃশর্তভাবে ছাড়তে হবে এবং তা তারা রাজি হয়েছে। যদি না হয় পরবর্তী কী সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত যেমন হবে বামফ্রন্ট বসে আমরা পরবর্তীকালে বসবো, বসে আমরা সিদ্ধান্ত নেব। তবে আমাদের কাছে আজকে সামগ্রিকভাবে আমরা গত প্রায় এক মাস ধরে যে প্রচার, সেই প্রচারে মানুষের একটা কিছু সমর্থন পাওয়া গেছে, যেটা আমাদের উদ্দেশ্য যে কেন্দ্রীয় বিজেপি সরকার এবং তৃণমূল সরকার তাদের যে মানুষ মারা নীতি, তাদের শ্রমিক মারা নীতি এবং কৃষক মারা যে নীতি, তার বিরুদ্ধেই তো এই ধর্মঘট, শ্রমজীবী মানুষের মানে অধিকার রক্ষার জন্য এই ধর্মঘট। সেই ধর্মঘটকে সামগ্রিকভাবে তারা আমরা সারা আমাদের যা উদ্দেশ্য ছিল বামপন্থী সংগঠনগুলো, কৃষক এবং শ্রমিক সংগঠনগুলো, যে মানুষকে অ্যাওয়ার করো, সচেতন করো এবং মানুষ যাতে সচেতন হয় তার ব্যবস্থা হয়েছে, অবরোধ হয়েছে। এই অবরোধ সারা পশ্চিমবাংলার যেখানে যেখানে সম্ভব হচ্ছে সেখানে হচ্ছে। সুতরাং সামগ্রিকভাবে আমাদের পাঁচলার কমরেডরা অত্যন্ত দায়িত্ব নিয়ে সেই কাজ করেছেন। সুতরাং আমরা যারা এই আজকে অবরোধে যারা ছিলেন তাদের আমাদের পক্ষে সংগঠনের যারা কর্মী সমর্থক ছিলেন তাদের আমরা সংগ্রামী অভিনন্দন জানাই। সেই সঙ্গে অভিনন্দন জানাই যে এখানকার মানুষ, সাধারণ মানুষ, তারা কিন্তু একটা ভালো রোল আমাদের পক্ষে কিন্তু নিয়েছিল। কোনো কিন্তু পুলিশের যা ভূমিকা, যা শাসক দলের পেটোয়া হিসাবে যে কাজ করা কাজের কাজ তারা করেছে, সুতরাং তাদের কাছ থেকে যা প্রত্যাশা কোনো অবস্থাতেই আমরা ভালো আশা করতে পারি না। সুতরাং তারা যে নির্মমভাবে লাঠি চালিয়েছে, নির্মমভাবে এখানে পুলিশে মানে সাধারণ কর্মীদের উপর মারধর করেছে, তার প্রতিবাদ আমরা নিন্দা করছি এবং যে পুলিশ অফিসাররা এই ঘটনার সাথে যুক্ত ছিল তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আমরা আলোচনা করে তাদের শাস্তির ব্যবস্থা করব। এবং সামগ্রিকভাবে এক কথায় বলা যেতে পারে, আমরা পাঁচলা বামপন্থী কৃষক সংগঠন এবং শ্রমিক সংগঠনগুলো তাদের যে রোল, তাদের যে অ্যাকশান নেওয়ার কথা এই প্রাকৃতিক দুর্যোগের দুর্যোগের মধ্যেও তারা কিন্তু করেছেন। সামগ্রিকভাবে আমরা মনে করি আমাদের যে লক্ষ্য, আমাদের সেই লক্ষ্য আমরা পূরণ করতে পেরেছি, মানুষের কাছে আমাদের দাবির কথা পৌঁছে দিতে পেরেছি। এবারে আমার নাম ফরিদ মোল্লা, আমি সংযুক্ত কিষাণ মোর্চার অন্যতম নেতা।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।